আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার দুপ্তারা কালীবাজারের পাশেই এখানকারই আমিষ এগ্রোতে। আমিষ এগ্রো অ্যান্ড ফোর্সে অনেক জাতের গরু, দুম্বা, ছাগল, মুরগি সহ হরিণ সহ নানান জাতের প্রাণী তারা লালন পালন করতেছেন। আজকে আমি এখান থেকে আপনাদেরকে তিনি যেই বকনা এবং ষাঁড় বাছুরগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বকনা এবং ষাঁড় বাছুর যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন আর তারা কিভাবে বিক্রি করে থাকে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা যদি কেউ বকনা এবং ষাঁড় ক্রয় করতে চান তারা কী দামে বিক্রি করবে দাম দর সহ বিস্তারিত জানবো। তাহলে চলেন আমরা এখানকারই আমিষ এগ্রোর যিনি ম্যানেজার ডিরেক্টর আছেন মতিউর রহমান বিলাল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার দাম দর জানানোর চেষ্টা করি। আর দাম দর জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, তো মতিউর ভাই, অনেকদিন পরে আপনার এখানে আসলাম। আপনার যেই শেড রয়েছে এখানে আপনি গরু লালন পালন করতেছেন, বেশ ভালো লাগলো দেখে।
জি,
অনেকগুলা এখানে বাছুর এবং গাভী রয়েছে, তো কি পরিমাণ আছে যদি একটু বলতেন প্রথমেই।
আমার এই সেটে 62টা গাভী এবং হচ্ছে বকনা সহ আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এই সম্পর্কে জানবো। জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিন, কারণ নতুন দর্শকরা নাও চিনতে পারে।
আচ্ছা, হাই, আমি Motiur Rahman Billal, owner and managing director, Amish foods and agro industries limited, যেটাকে আপনারা আমিষ এগ্রো নামে চিনেন।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা বেশ কিছুদিন যাবতই লক্ষ্য করতেছি বাজারে নাকি গোখাদ্যের দাম খুব বৃদ্ধি পাচ্ছে এবং অনেকে খামার বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করতেছে যে গরুর খামার করে তেমন লাভ নেই। তো আপনার খামারের বর্তমান কি অবস্থা?
না, ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আপনার ঠিক আছে, আপনার দেখা ঠিক আছে বা ধারণা ঠিক আছে যে বর্তমানে গোখাদ্যের দাম এত পরিমাণে বেড়ে গেছে, প্রায় 260%, 70% বেড়ে গেছে।
আচ্ছা
যেটা এক বছর আগেও যেই খাদ্য আমরা হয়তো 50 কেজি খাদ্য মিক্স আমাদের তৈরি করতে আমাদের সর্বোচ্চ লাগতো 600-700 টাকা, ওই জায়গাতে এখন সেটা 1500 ক্রস করে 2200 টাকায় চলে গেছে।
আচ্ছা
আপনি সয়াবিনের খোলের কথা বলেন, সরিষার খোলের কথা যদি বলেন, আপনি যদি মোটা ভুসির কথা বলেন, অন্য সবগুলোই আপনার অনেক বেশি পরিমাণে দাম বেড়ে গেছে। সো আমি যেটা এই মুহূর্তে অ্যাপ্লাই করতেছি যে দাম যদি বাড়ে আমার দুধের দাম তো আমি বৃদ্ধি করতেছি, একই সাথে আমি চেষ্টা করছি যে দুধের দাম বৃদ্ধি করার পরে কাস্টমার যেন সেটাকে রিফিউজ না করে বা কাস্টমার যেন পিছনের দিকে না যায়।
আচ্ছা
আমি আমার এইখানকার যে গাভীর যে দুধ হয় সেটার কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। সো সবসময় চেষ্টা করি যে আমার আপনার বাহির থেকে সরাসরি ফিট না দিয়ে নিজে ফিট মিক্সিং করে, যেটা হয় যে আমি দানাদারগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে ক্র্যাশ করে ওটাকে ওই দানাদারগুলো খাওয়ানোর চেষ্টা করি, যেন দুধের কোয়ালিটিটা ভালো থাকে, দুধের যেন কোনো ধরনের গন্ধ না হয়, বাজে গন্ধ, অথবা দুধের আপনার যেন দুধটা যেন পাতলা না হয়, যেন ঘন হয়, বেশি ননি থাকে যেন।
আচ্ছা আচ্ছা
বা আপনার ফ্যাটের পরিমাণটা যেন বেশি হয়। সো আলহামদুলিল্লাহ ওই জায়গা থেকে যেহেতু আমি দুধের দাম পাচ্ছি, সো আলহামদুলিল্লাহ আশা করি আমি এটাকে বন্ধ করার আপাতত কোনো সুযোগ নেই, কোনো পরিকল্পনা নেই। আর বেঁচে থাকলে ইনশাল্লাহ বন্ধ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আর আপনার এই মুহূর্তে আমি আরো দুধের গাভী বাড়াইতে চাচ্ছি, যার কারণে বেসিক্যালি আমার এখানে আপনি যেই বকনাগুলো দেখতেছেন, ছোট বকনা বা ষাঁড়গুলো আছে, এগুলাকে আমি সেল দিয়ে দিব, দিয়ে এক্সচেঞ্জ করে আমি গাভী নিয়ে আসবো।
আপনি বলছিলেন যে আপনি কিছু মানে এখান থেকে বকনা এবং ষাঁড়গুলো বিক্রি করে দিয়ে আপনি গাভী নিয়ে আসবেন।
জি
তো আমাদের দর্শকদের একটু দেখাই যে আপনি আসলে কোনটা কিরকম প্রাইজে বিক্রি করতে চাচ্ছেন বা কিরকম দাম আপনি চাচ্ছেন, একটু আমাদের দর্শকদের বাছুরগুলোই দেখাই। প্রথম বকনা দিয়ে শুরু করি।
আচ্ছা,
আচ্ছা
এইটা হচ্ছে আপনার একটা প্রেগনেন্ট বকনা। এটা আপনার সম্ভাব্য 5 থেকে 6 মাসের প্রেগনেন্ট, যদি আমার লেখা আছে খাতায়, ওটা দেখে একুরেটটা বলা যাবে। তো এটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস একটা বকনা।
আচ্ছা আচ্ছা,
এইটা সম্ভবত 75 এর পার্সেন্টেজ হবে হয়তো। এইটার আমি দাম চাচ্ছি হচ্ছে 1,40,000 টাকা। আমার এখানে আপনার দামের পরে সব কয়টা আপনার আলোচনা সাপেক্ষে।
1 লক্ষ। আচ্ছা আচ্ছা
আমি বেসিক্যালি রানিং দুধের গাভী নিব, যার কারণে চাচ্ছি যে যেগুলো আপনার এখনো দুধ পাচ্ছে না, এগুলোকে চেঞ্জ করে রানিং দুধের গাভীগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে এগুলা থেকে তো আপনি দুধ পেতে মানে এখন খাচ্ছে, এটা তো আপনার মানে লং প্রসেস, সেই কারণে আপনি এগুলা মানে বিক্রি করে শর্ট প্রসেসে চলে আসবেন।
পাচ্ছে না ওগুলো, ওরা শুধু খাচ্ছে এখন, বাট আমাকে রিটার্ন দিচ্ছে না এখন। জি, শর্ট পথে যাবো, রাইট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস। ও আপনার ওর বয়স হচ্ছে আপনার 1 বছর। ওর আপনার এইগুলো আপনার 80-70-এর মধ্যে আপনার নেওয়া যাবে। তো আলোচনা করে 70 থেকে 80-এর মধ্যে
80। আচ্ছা, এটা তো মানে এটা তো এখনো বকনা ইয়ে আছে, মানে গাব হয় নাই না?
বক নাই, রাইট। জি, এটা হচ্ছে আপনার আপনার ব্ল্যাক শাহিওয়াল।
আচ্ছা, ব্ল্যাক সাহেল, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড় উঁচু হয়েছে।
হ্যাঁ, ও বড় সড়ো সাইজে অনেক বড় আলহামদুলিল্লাহ। ওর বয়স 14-15 মাসের মতো হবে।
ও, 14-15 মাস না?
হ্যাঁ, 14-15 মাস। ওর আপনার দেখেন আপনার শাহিওয়াল ব্ল্যাক কিন্তু কম হয়, বক না বিশেষ করে।
14। শাহিওয়ালের ব্ল্যাক কম হয় এবং এত মানে এই বকনাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। যদি একটা এটা কিন্তু যদি শাহিওয়াল না মানে এই শেপটা যে আমরা দেখতেছি, এটা কিন্তু একটা মানে মন্ডি গরুর মতো একটা ভাব আছে এখানে আর কি।
ওর আপনার মুন্ডি মুন্ডি এবং হচ্ছে আপনার ওর গেটআপ সুন্দর, ওর সাইজ টাইজ অনেক মাশাআল্লাহ খুব ভালো।
গেট আপটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
তো এইটা আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয় ফোন দিয়ে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর তারপরে যেটা দেখছেন এটা হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান একটা আপনার বকনা। আমার এখানে আপনার একটা বিষয় যেটা ভাই, আপনি আমার সবকিছু রেকর্ড আছে, আপনার বাবাকে, মাকে, মা কত লিটার দুধ দিত, আপনার বাবার ওয়েট কত ছিল, বাবার মা কত লিটার দুধ দিত।
আচ্ছা
সো ওকে যদি নেন, ওর আপনার এটার বয়স হচ্ছে আনুমানিক 10 থেকে 11 মাস।
আচ্ছা আচ্ছা,
ওর দাম চাচ্ছি আমরা হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা না?
হ্যাঁ, আর এরপরে এইটা হচ্ছে যদি কেউ নেয়, এইটার দাম পড়বে 1,20,000 টাকা।
আচ্ছা,
এইটা আলাদা একটা কারণ আছে, সেটা হচ্ছে ওর মায়ের ফার্স্ট ল্যাকটেশন, ওর মা থেকে আমি 23 থেকে শুরু করে 26 পর্যন্ত দুধ পাইছি।
30 থেকে 26।
হ্যাঁ, ওর বাবার রেকর্ডটা ভালো।
আচ্ছা,
সো এরপরে যেগুলো দেখছেন এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর না?
হ্যাঁ, এইটাও একটা ষাঁড় বাছুর, যেটা শুয়ে আছে এটা ষাঁড় বাছুর। এইগুলো অ্যাভারেজ 80, 85, 90-এর মধ্যে বা কম বেশি আলোচনা সাপেক্ষে যদি কেউ একসাথে বেশি নেয় সেক্ষেত্রে আরো কমেও দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার শাহিওয়ালের একটা বাছুর, ষাঁড় বাছুর।
এটা ষাঁড় বাছুর না?
হ্যাঁ, শাহিওয়ালের একটা ষাঁড় বাছুর। ওর গেটআপটা খুব সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার ওর বয়স হচ্ছে আপনার 1 বছর। ওকে যদি কেউ নিতে চায় তাহলে ওর চাওয়া দাম হচ্ছে
ও এটা 2024-25 কুরবানির মধ্যে 24-এর এটা রেডি হবে।
24-এর দিকে 25-এর দিকে আপনার রেডি হবে এটা। সো এইটা যদি কেউ নিতে চায় 1 লাখ টাকা প্লাস মাইনাস, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা কথা বিল্লাল ভাই, আসলে এগুলো তো সব আপনার নিজের গাভী থেকেই নাকি?
তারপরে এটা যদি জি, এইগুলো সবকটা আমার এখানে গাভী থেকে, গাভীর বাছুর।
আপনার নিজস্ব গাভী থেকে?
আমি যেগুলো এখন সেল দিব সবকটাই আমার এখানে জন্ম নেওয়া।
আচ্ছা, এখানেই জন্ম নিয়েছে আপনার এই খামারে।
হ্যাঁ, এখানে জন্ম নেওয়া, রাইট।
আচ্ছা আচ্ছা, সে কারণে আপনি বলতে পারতেছেন যে সব কটা রেকর্ড কিরকম আছে।
এই কারণে আমি বলতে পারতেছি যে এটার রেকর্ড কি, রাইট।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আপনার শাহিওয়ালের একটা বাছুর। ওর চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা, আলোচনা করে কম বেশি আপনার নিতে পারবে।
এটা হচ্ছে ষাঁড় বাছুর।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হলিস্টার ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাছুর। আপনি চমৎকার একটা বাছুর দেখেন। এইখানে আপনার ওর গেট আপ দেখেন, ওর মাথার সাইজ, ওর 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 বডি কন্ডিশন, ও মাশাআল্লাহ অনেক ভালো একটা জিনিস হবে ইনশাআল্লাহ বেঁচে থাকলে। তো হ্যাঁ,
বেঁচে থাকলে এটা বেশ বড় হবে। এটার বয়সটা কিরকম আছে এখন?
ওর বয়স হচ্ছে 1 বছর।
এখন 1 বছর আছে না?
হ্যাঁ, পুরোপুরি 1 বছর হয়নি এখনো, বাট ওর সাইজ দেখেন বিশাল বড় মাশাআল্লাহ।
আচ্ছা, 1 বছরে কিন্তু কিন্তু আসলে বিলাল ভাই, এই গাভী মানে এই বাছুরগুলো যদি মানে ষাঁড় নয় বক নয় তাহলে দাম মানে চাহিদা আরো বেশি থাকে এবং দামও অনেক বেশি থাকে।
এটা অসাধারণ, ওটা অনেক অনেক বেশি দাম, বেশি দাম, রাইট। সো ওর দাম হচ্ছে আপনার, ওর চাওয়া দাম হচ্ছে 1,20,000 টাকা।
জি জি,
আর এর পরে এটা আছে প্রিন্স। আপনি দেখেন একদম সাদা,
আচ্ছা,
একদম সাদা একটা বাছুর, ওর নাম হচ্ছে প্রিন্স।
এটা তো এটা চোখগুলো তো
চোখগুলো সবগুলোই আপনি দেখেন গোলাপি।
সবগুলো কালারের চোখ, কান,
এটা হচ্ছে আপনার হলিস্টার ফ্রিজিয়ান, পুরোটাই হোয়াইট। তো ওর চাওয়া দাম হচ্ছে আপনার 1,20,000 টাকা। কেউ যদি নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে।
এই ষাঁড় বাছুরগুলো কিন্তু যখন বড় হয় তখন কিন্তু বেশ চমৎকার দেখা যায়।
এগুলা গরম আসলে এইগুলো ছাড়া শুরু করবে বডি, আরো আরো ফ্রেশ লাগবে তখন, আরো সুন্দর লাগবে তখন।
জি জি,
এই পাশে আপনি যেটা দেখছেন এটা হচ্ছে আপনার জার্সি। ও হচ্ছে আপনার 6 মাসের প্রেগনেন্ট আছে।
6 মাসের প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, ওর দাম হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
এটা হচ্ছে আপনার ও বের হয়েছে হচ্ছে ফ্রিজিয়ান থেকে, ওর বাবা হচ্ছে এডিএল এর গ্রে ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা
ও প্রেগনেন্ট আছে, ওকে যদি কেউ নিতে চায় তাহলে ওর দাম পড়বে 1,80,000 টাকা। তাছাড়াও আপনার,
আচ্ছা, এটা 1,80,000 টাকা না?
হ্যাঁ, এইটা কারণ হচ্ছে যে ওর দাম বিষয়ের কারণ হচ্ছে ওর ব্রাহ্মা ক্রস, এটা হলো গ্রে ব্রাহ্মা ক্রস।
এটার বৈশিষ্ট্য যদি একটু বলতেন, এটার দামটা একদম। ও ব্রাহ্মার সাথে, ও আচ্ছা, গ্রে ব্রাহ্মা।
ও হ্যাঁ, ওর বাবা হচ্ছে ব্রাহ্মা, যার কারণে ওর দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, ও
এছাড়া ওইদিকে আবার লাল কিছু বকনা আছে,
আচ্ছা, ওইটা আবার গিয়ে দেখাই।
আসেন ওইদিকে যাই, ওইদিকে যাই দেখাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে, এটা এখন যেটা দেখছেন এটা হচ্ছে আপনার শাহিওয়ালের একটা প্রথম বিয়ানের বকনা। ও আগামী 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, একবার বিয়ান দিছে না?
না, একবার বিয়ান দেয় না, এটা ফার্স্ট বিয়ান দিবে।
ও মানে ও ফার্স্ট বিয়ান দিবে মানে।
হ্যাঁ, আগামী 15 দিনের মধ্যে আশা করি ইনশাল্লাহ বাচ্চা দিবে।
ও আচ্ছা আচ্ছা
ওটা আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে শাহিওয়ালের একটা বকনা, ও সিমেন্ট দেওয়া আছে, বাট কনসেপ্ট করছে কিনা সেটা এখনো কনফার্ম না।
ও শাহিওয়ালের না?
হ্যাঁ, শাহিওয়ালগুলো আপনি আমার এইগুলো শাহিওয়াল যেগুলো দেখছেন, এটা বেশ বড় একটা ইয়ে, সাইজে অনেক বড়।
এটা কিন্তু বেশ বেশ বড় সড়ো।
হ্যাঁ, এইখানে লাল যেগুলো দেখছেন, লাল এটা বিক্রি হবে না, এটা ছোট কেবল বাচ্চা দিচ্ছে তো এখন।
এই লালগুলো না?
তো এরপরে যেগুলো দেখছেন, এই যেমন এইটা, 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 তাছাড়া ওইদিকে আরেকটা আছে, ওটা শাহিওয়ালের সাথে ওর আপনার রেড ব্রাহ্মা ক্রস।
ও এটা মাত্র বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো হ্যাঁ, এটা তো এইগুলো যে কটা দেখছেন, হ্যাঁ, এই অ্যাভারেজ এগুলো ধরেন 60 থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 90,000 টাকার মধ্যে, শুরু করে 90,000 টাকার মধ্যে।
ও এটা রেড ব্রাহ্মার ক্রস। ও 60 থেকে শুরু করে 90,000-এর মধ্যে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি মানে সাইজ এবং আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে আপনার সাইজ অনুযায়ী আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
সাইজ এবং জাতমানের উপরে ডিপেন্ড করে।
রাইট। এটা দেখবেন খুব মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা আমার।
হ্যাঁ, এটা অনেক মিশুক। আমি যখন প্রথমে আসছি তখন আমার সাথে খুব দুষ্টুমি করতেছিল।
হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার ফ্রিজিয়ানের একটা বকনা।
আচ্ছা
ওকে যদি কেউ নিতে চায় ওর দাম হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ফ্লেকভি একটা জাত, এটা বাংলাদেশের নতুন।
আচ্ছা
আপনার ওর গেটআপটা দেখেন, ও হচ্ছে আপনার মুন্ডি, আপনার জন্ম থেকে মুন্ডি, এবং হচ্ছে এখানে আপনার এই যে একটু ঝুটি আছে মুকুটের মতো, ও দেখতেই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। জন্ম থেকে মন্ডি না? যাক।
ও এই মুহূর্তে প্রেগনেন্ট আছে আশা করি আলহামদুলিল্লাহ।
ও
আনুমানিক আপনার 2.5-3 মাসের মতো হয়ে গেছে, কিন্তু 3 মাস হওয়ার পরে চেকে আসবে সে, এখন কনফার্ম বলতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা। এটা তো বিক্রি করবেন নাকি?
আপনার হ্যাঁ, এটা বিক্রি হবে কেউ যদি, এটা আলোচনা সাপেক্ষে হবে ভাই, কারণ এটা রেয়ার এবং হচ্ছে এটা আপনার নতুন একটা জাত এবং এটার রেকর্ড খুব ভালো,
কিরকম এটা? ও, কারণ এটা বাংলাদেশে এগুলো খুব কমই পাওয়া যায়।
কম খুব, আপনি 100 খামার ঘুরলে দু একটা হয়তো বা পাবেন, এবং এরকম গেট আপের এরকম এরকম কালার এরকম সুন্দর খুব কম পাবেন।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মুক্তার ভাই, আপনার যেটা এখন আমরা যেটা দেখছি এটা হচ্ছে কি আপনার খামারের সবচেয়ে বড় ষাঁড়।
সবচেয়ে বড় সার তো এইটা আসলে এইটা আমাদের শখের জিনিস, হ্যাঁ, অনেকদিন যাবত পালতেছি আমরা।
আচ্ছা, এটা আপনার,
সো এটা আসলে শৌখিন ক্রেতা ছাড়া এটা আসলে ওরকম ছাড়ার ইয়ে নাই। আসলে এটার প্রতি মায়া জন্মে গেছে, আমরা একবার মনে হয় যে ছেড়ে দিব, একবার ছাড়তে ইচ্ছা হয়, আবার ছাড়তে ইচ্ছা হয় না।
আচ্ছা আচ্ছা,
তো এটা ছাড়া বাকি সবকিছু মোটামুটি আল্লাহ চাই তো নিতে পারবে।
ও
স্পেশাল কোনো লোক যদি চায় যে এটাও নিবে তাহলে নিতে পারবে, সমস্যা নেই, কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো যাক বিলাল ভাই, আপনার মোটামুটি আপনার যেই মানে বাছুর বকনা এবং ষাঁড়গুলো দেখা হলো, তো আপনারা বলছেন যে এগুলো ছেড়ে দিয়ে আপনি গাভী নিয়ে আসবেন, কারণ লং প্রসেস থেকে আপনি শর্ট প্রসেসে চলে আসবেন। তো যদি আপনার সাথে মানে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে, আর নিতে চাইলে কিভাবে নিয়ে যাবে?
আমার এখানে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি ফ্রি। আপনি যে প্রোডাক্টটি কেনেন না কেন আপনার বাসায় পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।
আচ্ছা,
আর যোগাযোগ করার জন্য আপনার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং তাছাড়া কল করার জন্য আর দুইটা নাম্বার দেওয়া থাকবে। চাইলে ওনারা সরাসরি এসে অথবা কেউ চাইলে অনলাইনে দেখে, তো আমি সাজেস্ট করি সরাসরি এসে দেখে নেওয়ার জন্য, দেখে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি জি, ওটাই ভালো সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার ঠিকানাটি একটু আবার বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে আপনার গ্রামের নাম হচ্ছে বা এই এলাকাটার নাম হচ্ছে কুমারপাড়া, ইউনিয়ন হচ্ছে দুপ্তারা, উপজেলা 2500, জেলা নারায়ণগঞ্জ। সহজে যদি কেউ আসতে চান আপনার ভুলতা গাউসিয়া, ঢাকার দিক থেকে আসলে ভুলতা গাউসিয়াতে আসবেন, ভুলতা গাউসিয়া থেকে কালীবাড়ি বাজার, বাজারের পিছনে আমার খাবার। নরসিংদী সাইড থেকে যদি আসতে চান তাহলে পাঁচরুখি নামবেন, পাঁচরুখি থেকে জাস্ট অটোকে বললেই হবে যে কালীবাড়ি যাব, কালীবাড়ি বাজার, কালীবাড়ি বাজারের আগেই আমার খামার, হয়তো আপনার 10 বা 15 টাকা ভাড়া নেবে। তাছাড়াও যদি কারো চিনতে বুঝতে সমস্যা হয় ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ ভাই।